আজকে আমাদের রেসিপি হলো মিনি লাচ্ছা পরোটা। গরম গরম এক কাপ চায়ের সাথে এরকম লাচ্ছা পরোটা একবার অত্যন্ত করে খেয়ে দেখুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। নমস্কার, আমি কাকুলি, আপনারা দেখছেন Rannaghar Diaries. আজকে একদম সহজ উপায়ে কিভাবে মিনি লাচ্ছা পরোটা ঘরেই তৈরি করা যায় সেটাই দেখাবো। চলুন তাহলে সাথে থাকুন, দেখতে থাকুন আর ভিডিওটা শুরু করি। মিনি লাচ্ছা পরোটার জন্য এখানে আমি একটা বোল নিয়ে নিয়েছি, তার মধ্যে নিয়ে নিচ্ছি বড় এক বাটি ময়দা। ময়দাটা আমি বোলের মধ্যে ঢেলে দিচ্ছি। ময়দার মধ্যে এবার দিয়ে দেবো একটু জোয়ান, হাতে একটু ক্র্যাশ করে দেবেন, তাহলে কিন্তু এর সেন্টটা খুব ভালো আসে। আর জোয়ান কিন্তু হজম করতে সাহায্য করে। দিয়ে দিলাম জোয়ান, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো লবণ। এখানে আমি ময়দার সাথে জোয়ান আর লবণটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে কিন্তু আমি তেল দিয়ে কোনো ময়াম দিচ্ছি না এখনই। এখানে আমি এক কাপ মতো কুসুম গরম জল নিয়েছি। এটা কিন্তু একটু উষ্ণ গরম জলই দিতে হবে, ঠান্ডা জল দিয়ে মাখা যাবে না। এবার অল্প অল্প করে জল ঢেলে দিয়ে মেখে নেব ময়দাটা। একটা সুন্দর করে সফট do তৈরি করতে হবে। ময়দাটা এখানে জল দিয়ে চিপচিপে করে মেখে নিয়েছি। এখানে এখন দিয়ে দেবো সাদা তেল। সাদা তেল দিলে কিন্তু এই চিপচিপে ভাবটা কেটে যাবে আর ময়দাটা খুব সফট হয়ে যাবে। এই টিপসগুলো একটু খেয়াল করবেন, আগেই কিন্তু তেলটা দেবেন না, অর্ধেক মাখা হয়ে যাবে। যখন দেখবেন হাতের সাথে আটকে ধরেছে তখনই কিন্তু এই সাদা তেলটা দিতে হবে। দেখুন হাত দিয়ে কিন্তু ছেড়ে দিচ্ছে। এবার এটাকে একটু সফট করে মাখতে হবে। দেখুন ময়দাটা কিন্তু আমার মাখা হয়ে গেছে, কত সুন্দর সফট হয়েছে। এবার রেস্টের জন্য রেখে দেব তিন থেকে চার মিনিট। ময়দাটা যতক্ষণ রেস্ট হবে ততক্ষণে আমি এখানে একটা মিশ্রণ তৈরি করে নিচ্ছি, যেটা আমার লাচ্ছা পরোটায় কাজে লাগবে। আমি একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি কর্নফ্লাওয়ার। এখানে দেড় চামচ মতো কর্নফ্লাওয়ার আছে। তার মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। আপনারা এখানে কর্নফ্লাওয়ারের বদলে সাদা তেল আর ময়দা দিয়েও কিন্তু এই মিশ্রণটা করতে পারেন। ঠিক মিশ্রণটা এরকমই হবে, এতটাই পাতলা, খুব বেশি ঘনও না, খুব বেশি পাতলাও না। ময়দাটা পাঁচ মিনিট রেস্টে রাখার পরে এবার আমি আরেকটু মেখে নেব। দেখুন কতটা সফট হয়েছে, আর একটু কিন্তু মেখে নিতে হবে।
দেখুন ময়দাটা খুব সফট করে মাখা হয়েছে। এবার আমি লেচি কেটে নেব। লাচ্ছা পরোটার জন্য সব লেচিগুলো কিন্তু আমি একই মাপের কেটে নেব। এভাবে ময়দাটাকে ধরে এভাবে চাপ দিলে কিন্তু একটা লেচি বেরিয়ে আসলো। দেখুন ঠিক এই মাপেই কিন্তু আমি সবগুলো কেটে নেব। আবার একটু লম্বা করে নিয়ে এইভাবে মুঠো করে ধরে প্রেস করলেই কিন্তু একই মাপের কেটে বেরিয়ে আসবে। সব লেচিগুলো কিন্তু আমার একই মাপের হয়েছে। দেখুন এক বাটি ময়দাতে কিন্তু এতগুলো লেচি হয়েছে। এবার বেলে নেব। আচ্ছা, আমি এই চাটুতে বেলবো, এটা একটু সাদা তেল ব্রাশ করে নিচ্ছি। একটু বেশি করে কিন্তু সাদা তেলটা মাখিয়ে নিতে হবে। পুরো চাটুটাতে কিন্তু তেল ব্রাশ করা হয়ে গেছে। এবার একটা লেচি নিয়ে নিয়েছি, বেলে নেব। খুব পাতলা করেই কিন্তু বেলতে হবে, আর বেলার সময় কিন্তু এতে আর কোনো তেল লাগবে না। আমি একটু চৌকো করেই বেলছি, একটু টেনে টেনেই কিন্তু বেলতে হবে, আর একটু পাতলা করে বেলতে হবে। একটা লেচি আমার বেলা হয়ে গেছে। দেখুন কতটা পাতলা করে বেলেছি। ঠিক এইভাবেই কিন্তু পাতলা করে বেলতে হবে। এবার আমি একটা ছুরি দিয়ে একদম সরু করে করে কেটে নেব। যতটা সরু করতে পারবেন ততগুলো কিন্তু লেয়ার সুন্দরভাবে খুলে আসবে ভাজার পরে। এইভাবে কিন্তু সরু সরু করে কেটে নিতে হবে। এটা আমার কাটা হয়ে গেছে। এবার যে মিশ্রণটা করে রেখেছিলাম কর্নফ্লাওয়ার আর সাদা তেল দিয়ে, সেটা একটু ব্রাশ দিয়ে ওপরে ব্রাশ করে দিচ্ছি। এই অয়েল ব্রাশটা করার জন্যই কিন্তু লাচ্ছা পরোটাটা খুব ক্রিস্পি হবে। অয়েল ব্রাশ করা হয়ে গেছে। এবার আমি একটু গুটিয়ে নেব। দেখুন এইভাবে কিন্তু গোটাতে হবে। যেহেতু কাটা হয়েছে ছেড়ে ছেড়ে আসবে, কিন্তু এই ধারগুলো ধরে এইভাবে কিন্তু পাকিয়ে নিতে হবে। কত সুন্দরভাবে একটা একটা করে পার্ট দেখুন সুন্দরভাবে কিন্তু চলে আসছে। এভাবে কিন্তু টেনে টেনেই মুড়তে হবে। দেখুন সবটা কিন্তু আমার টানা হয়ে গেছে। এবার দু ধার ধরে এভাবে একটু টেনে বড় করে নিতে হবে। নিয়ে এই কোনাগুলো এরকম পাকিয়ে দিয়ে ভাঁজ করে দিতে হবে। দেখুন ঠিক এইভাবেই ভাঁজ করতে হবে। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ভাঁজ করতে হবে। যখন একদম মাথায় চলে আসবে একটা ভাঁজ আরেকটা ভাঁজের ওপরে দিয়ে এইভাবে কিন্তু চেপে দিতে হবে, এটা আর বেলার দরকার নেই। এইভাবেই কিন্তু আমি ফ্রাই করব। এইভাবে আমি সবকটা পাকিয়ে নিচ্ছি। সবকটা মিনি লাচ্ছা কিন্তু আমার তৈরি করা হয়ে গেছে দেখুন। এবার এগুলোকে ফ্রাই করে নেব। প্যান বসিয়ে দিয়েছি, একদম সামান্য গরম হলেই কিন্তু এই পরোটাগুলো দিয়ে দেবো, খুব বেশি গরমের দরকার নেই। প্যানটা গরম হয়ে গেছে, গ্যাসের ফ্লেম কিন্তু একদম লোতে রাখতে হবে। দিয়ে দিচ্ছি পরোটাগুলো, যে কটা একবারে ধরবে দিয়ে দেবো। এবার গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখেই আমি ঢেকে দেবো পাঁচ মিনিটের জন্য। এখন কিন্তু আমি কোনো তেল টেল কিছু দেব না, পাঁচ মিনিট পরে দেখাচ্ছি। আর এই ছিদ্র কিন্তু একটা লবঙ্গ দিয়ে বন্ধ করে দিতে হবে, যাতে এর ভেতরের ভাবটা বেরিয়ে না যেতে পারে। পাঁচ মিনিট হয়ে গেছে, আর এদিকে ময়দাটাও কিন্তু ভালোভাবে কুক হয়ে গেছে। এবার একটু উল্টে দিচ্ছি, দেখুন হালকা কিন্তু একটা কালার এসছে। এবার আমি এর ওপর থেকে সাদা তেল ছড়িয়ে দেব, দিয়ে লাল করে ভেজে নেব। খুব বেশি তেল দেওয়ার দরকার নেই। সন্ধ্যাবেলা চা বসিয়ে কিন্তু ঝটপট এই রেসিপিটি করে নিতে পারেন। এবার একটু ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু ভেজে নিতে হবে লাল করে। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু এখন একটু মিডিয়ামে দিয়ে দিতে হবে। পরোটাগুলো কিন্তু সুন্দর দুপাশেই ব্রাউন কালার ধরেছে, আর লেয়ারগুলো কিন্তু কত সুন্দর বোঝা যাচ্ছে দেখুন। দেখুন কতটা মুচমুচে ক্রিস্পি আর সফট হয়েছে পরোটাটি, আশা করছি দেখে বুঝতে পারছেন। একদম পাটগুলো কিন্তু খুলে আসছে। দেখলেন তো কত সহজেই তৈরি হয়ে গেল Mini Laccha Paratha, একদম কম সময়ে আর সামান্য উপকরণ দিয়ে খুব সহজেই। খেতে কিন্তু অসাধারণ হয়। একবার অবশ্যই বাড়িতে ট্রাই করবেন আর কমেন্টস করে জানাবেন কেমন হলো খেতে। আর ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন, শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে Rannaghar Diaries চ্যানেলটির পাশে থাকবেন। দেখা হচ্ছে এরকমই নিত্য নতুন মজাদার রেসিপির সাথে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা ফেসবুক থেকে দেখছেন আমার পেজটিকে ফলো করে দেবেন।